বিয়ে বাড়ির প্রথম একটা ধাপ পেরোলো, মানে বিয়েটা হলো, এরপর কিন্তু বধূবরণের পালা। সেই মতন বউ এসে গেছে পরদিন সন্ধ্যাবেলা বাড়ির সামনে। কিন্তু প্রথমে আগে বউকে ঘরে ঢোকানো হচ্ছে না, প্রথমে যাওয়া হচ্ছে পাশের এক মন্দিরে, সেখানে প্রণাম সেরে তারপর গৃহপ্রবেশ কিন্তু হবে। তো সেই মতন আগে যাওয়া হচ্ছে মন্দিরে। বাড়ির পাশেই আছে কিন্তু একটা শ্মশানকালী মায়ের মন্দির, তো সেখানে প্রণাম সারার জন্য আসা হচ্ছে। সেখানে প্রণাম করে তা একটু নাচানাচি আনন্দ করে সবাই মিলে এরপরে হবে গৃহপ্রবেশ।
চাবি কার কাছে থাকে?
পর মায়ের মন্দিরে প্রণাম সেরে এরপর বাড়িতে চলে আসা হয়েছে। সেখান থেকে এখন চলছে বউয়ের বধূবরণ। সেই মতনই সমস্ত নিয়মকানুন চলছে এক এক করে, একটার পর একটা কিন্তু ধাপ এগোচ্ছে ধীরে ধীরে। আর আগেই বলেছি এক এক জায়গায় কিন্তু এক এক রকম নিয়ম। আর এর পরবর্তী একটা নিয়ম আসতে চলেছে, সেটা কিন্তু আমার দারুণ লেগেছে। তো আপনারা দেখলে আপনাদেরও খুব ভালো লাগবে, কারণ সত্যি এক এক জায়গায় এই জন্য মানে আমার মতে অ্যারেঞ্জ ম্যারেজ বিয়ের ব্যাপারটাই আলাদা। জানি না সবাই একমত হবে কি না, কিন্তু এখানেই একমাত্র দেখুন সব রকম নিয়ম হয়, সব কিছু একটা আনন্দ হয়, সব কিছুই হয়। আর যেটা আমার মনে হয় না, দেখুন কোর্ট ম্যারেজ করে অনেকে হয়তো অনেক প্রবলেমের জন্য করে, অনেকে পালিয়ে গিয়ে বিয়ে করে তাদের ব্যক্তিগত কারণের জন্য। কিন্তু দেখুন অ্যারেঞ্জ ম্যারেজ বা এরকমভাবে একটা মানে বিয়ে করলে এতটা সুন্দর যেমন আনন্দ হয়, এমন অনেক কিছু আছে। আর বিশেষ করে এই নিয়মগুলোর জন্য এটাই কিন্তু একটা সারা জীবনের একটা স্মৃতি বলুন, খুব সুন্দর একটা ব্যাপার। এটা কোর্ট ম্যারেজে আমার কাছে মনে হয় একদমই মানে কি বলবো, মানে কোর্টে গেলাম সই করে দিলাম। একটা বিয়ের ক্ষেত্রে যাই হোক, সেটা অন্য ক্ষেত্রে হয়তো কাগজপত্র জায়গা জমি বলুন গাড়ি ঘোড়ার ক্ষেত্রে ঠিক আছে যে কোর্টে গেলাম আমি একটা সই করে দিলাম জিনিসটা কিনে নিলাম, কিন্তু বিয়ের ক্ষেত্রে সেই জিনিসটা আমার পার্সোনালি ভালো লাগে না। আমার সত্যি এই অ্যারেঞ্জ ম্যারেজ ব্যাপারটা এত ভালো লাগে। আর আমি বলবো প্রত্যেকেই যেন চেষ্টা করবেন যে যার লাইফে যতটুকুনি হোক যার যতটা ক্ষমতা হোক, যাই কিছুই হোক, একটু অ্যারেঞ্জ ম্যারেজ করার জন্য, যার ফলে সত্যি এটা প্রত্যেকটা মানুষকে যেমন আনন্দ দেয়, আর নিজেদেরও সারা জীবনের একটা স্মৃতি কিন্তু ধরে রাখা যায়, এটাই আর কি। আর এই মতন এখন ছেলের বাড়িতে, মেয়ের বাড়িতে ছেলেকে আটকানো হয়েছে, এবার ছেলের বাড়িতে বউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, গেট আটকে দেওয়া হয়েছে, নাকি বউ কিছু তার দাবি মেনে তারপর ঘরে ঢুকতে দেওয়া হবে, এই মতন চলছে আর কি। এই আনন্দগুলো, এই প্রত্যেকটা মুহূর্ত আনন্দগুলো কিন্তু যেটা অ্যারেঞ্জ ম্যারেজেই একমাত্র সম্ভব, যেটা অন্য কিছুতে নেই। আর সত্যিই খুব ভালো লাগছে, খুবই মজা হচ্ছে, দারুণ, প্রত্যেকেই আনন্দ করছে। আর এরপরে এই বিশেষ মুহূর্তটা দেখুন আপনারা, খুব ভালো লাগবে। দেখতেই পেলেন বউকে কোলে করে ঘরে ঢোকানো হলো। আমার কিন্তু ব্যাপারটা খুব ভালো লেগেছে বা আনন্দ লেগেছে। আমাদের যেমন মানে দুধে আলতা দিয়ে পায়ে ঘরে ঢোকে, এখানে তেমন কোলে করে ঢোকাতে হয়, জিনিসটা কিন্তু খুব ভালো লাগলো। আর এখানে চলছে ঘরে ঢুকে নিয়ম যার হয় প্রত্যেকটা বাড়িতে, এদের যেমন এই কৌটোটা দিয়ে ধান মেপে, মানে ছেলের যে কয়বার ধান মানে হবে মেপে বউকে তার থেকে বেশি করতে হবে করে নিয়ম সম্পূর্ণ কিছু সারা হচ্ছে, সব চলছে নিয়ম। এরপরে ধীরে ধীরে বরণ, আরও অনেক নিয়ম আছে। আমি যতটা পেরেছি আপনাদের সামনে ভিডিওগুলো শেয়ার করলাম। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিও জানাবেন। তো বন্ধুরা এই ভিডিওগুলো দেখে কার কার বিয়ের কথা মনে পড়লো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার KACHER BONDHU YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনাদের ভালো লাগলে যা অবশ্যই জানাবেন, যাতে আমি আরও ভিডিও করতে পারি।
সত্যি বিয়ের নিয়মগুলো দেখে কিন্তু খুব ভালো লাগলো। তো আমার বাপের বাড়ি ওইদিকে যেমন একটু আলাদা নিয়ম, শ্বশুর বাড়ি দিকেও আলাদা নিয়ম, এদের এদিকে একটু এদের অন্যরকম নিয়ম, এক এক জায়গায় এক এক রকম নিয়ম। আর সত্যি এই নিয়মের জন্য আমি বিশেষ করে বলবো অ্যারেঞ্জ ম্যারেজটা করা উচিত। এক একজনের এক একটা নিয়ম, সেই নিয়মগুলো কিন্তু ধরে থাকে। আর এক এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে কিন্তু এই নিয়মগুলো বয়ে নিয়ে যায়, আর যেটা অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রেই সম্ভব। তো আর কিছু বলার নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।